আসসালামু আলাইকুম বন্ধুরা। তো জাস্ট একটা ছোট্ট গল্প মনে পড়ছে আর কি। গল্পটা আপনারা ছোটোতে সকলে মানে সবাই পড়েছেন আর কি, কম বেশি হয়তো। রবি ঠাকুরের ইচ্ছা পূরণ বলে একটা গল্প ছোটোবেলায় পড়েছিলাম। তো সেখানে <clears throat> দুটো ক্যারেক্টার ছিল, একটা হচ্ছে বাবা সুবলচন্দ্র এবং তার ছেলে সুশীলচন্দ্র। তা এখানে ব্যাপারটা রবীন্দ্রনাথ ঠাকুর এমনভাবে উপস্থাপন করেছে ব্যাপারটা, যে সুবলচন্দ্রের নামের সঙ্গে তার কোনো মিল নেই, কারণ নামে সুবল থাকলেও শরীর দুর্বল খুব। এবং <clears throat> ঠিক একইভাবে সুশীলচন্দ্রের নামের সঙ্গে তার আচার ব্যবহারের একদমই পার্থক্য ছিল। সে মোটেও সুশীল ছিল না, দুষ্ট, একটা বাচ্চা যেমন হয় আর কি। তো এই সুবল এবং সুশীলচন্দ্রের যে গল্পটা, সেটা হচ্ছে সুশীল একদমই দুষ্টু ছেলে, স্কুলে যেতে চায় না, সে খেলতে চায়, এরকম একটা ব্যাপার আর কি। তো কিন্তু তার বাবা তাকে স্কুলে পাঠাবে জোর করে, বাইরে যেতে দেবে না, খেলতে দেবে না, এরকম একটা ব্যাপার। তো সুশীলের প্রায়ই মনে হয় যে যদি কিনা সে বাবার মতো হতো আর কি, বাবার বয়সী হতো, তাহলে ইচ্ছা মতো সে বাইরে যেতে পারতো, সে ইচ্ছা মতো মার্বেল খেলতে পারতো, সে ইচ্ছা মতো গাছে চড়তে পারতো। তো তার ইচ্ছা হচ্ছে বাপের বয়সী হওয়া। একইভাবে কোনো কোনো সময় বাবা সুবলচন্দ্রেরও মনে হয় যে যদি সেই ছোটোবেলাটা ফিরে পেতাম তাহলে কখনোই আর ফাঁকি মারতাম না, খুব মন দিয়ে পড়াশোনা করতাম, এরকম একটা ব্যাপার। তো তাদের এই বাসনা, বাবা এবং ছেলের এই বাসনা শুনতে পেয়ে ইচ্ছে ঠাকুরন তাদের মনের ইচ্ছা পূরণ করবে এবং পরদিন সকালবেলা মানে দুজন দুজনকে বর দেবে আর কি, যে পরের দিন তুমি তোমার ছোটোবেলা ফিরে পাবে, বাবাকে বলবে, আর ছেলেকে বলবে তুমি তোমার বাবার মতো হতে চাও, তুমি তোমার বাবার সেই বয়সে ফিরে যাবে। পরের দিন সকালে উঠে তাই হলো। তো যাই হোক, তারপরে গল্পের একটা অন্য পার্ট আর কি, এটা অর্ধ পার্ট, একদম সারসংক্ষেপ অর্ধ পার্ট বললাম, আর বাকি পার্ট হচ্ছে পরে আছে, সেটা বলছি না। তো আমি এখন রাশিয়াতে, এরকম যদি আমার সাথে হয়, ইচ্ছে ঠাকুরন যদি আসে এবং বলে তোমার কী চাও, কী বর চাও, তো আমি চাইবো, আমি ছোটোবেলা ফিরে পেতে চাই না, যেমন আছি ঠিকই আছি, তবে যেটা ফিরে পেতে চাই বা যেটা চাই আর কি, চাইবো যে যখন ইচ্ছা হবে, যখন মন চাইবে, মানে ফ্রিতে যাতে বাড়ি যেতে পারি এবং প্রিয়জনদের দেখা করতে পারি ইচ্ছা মতো আর কি, সাপ্তাহিক একবার। তা ঠাকুরের কাছ থেকে আমার পাওনা এটাই হবে আর কি। ধন্যবাদ।